এই জাতীয়তাবাদ যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের মূল কারণ। আপনি যদি ইতিহাস ঘাটেন তাহলে আপনি দেখতে পাবেন উগ্র জাতীয়তাবাদের কারণে পৃথিবীতে দুইটা ভয়ঙ্কর যুদ্ধ ঘটিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার মূল কারণটা ছিল জাতিগত শ্রেষ্ঠত্ব ও স্বাধীনতা চেতনার দ্বন্দ্ব। ঠিক সেম দ্বিতীয় বিশ্বযুদ্ধটা সংঘটিত হয়েছিল হিটলারের আর্য জাতির শ্রেষ্ঠত্বের ভিত্তিতে এবং ইহুদিদের জাতীয়তাবাদের প্রতিক্রিয়া। জাতীয়তাবাদ মানুষের মাঝে ঘৃণা, বিদ্বেষ এবং অহংকার এনে দেয়, যার দরুন মানুষের মাঝে একটা কৃত্রিম শ্রেষ্ঠত্বের দুনিয়া তৈরি হয়। এতে মানুষ নিজের জাতিকে বড় মনে করে, নিজের গোষ্ঠীকে বড় মনে করে এবং নিজের পরিবারকে বড় মনে করে, অন্যদেরকে ঘৃণা এবং নিম্ন চোখে দেখে। জাতীয়তাবাদ কি এবং জাতীয়তাবাদ সম্পর্কে ইসলাম কি বলে, আসুন আজকে আমরা এই কনসেপ্টটার আদ্যপান্ত নিয়ে আলাপ করি। জাতীয়তাবাদ শব্দটি হলো ইংরেজি ন্যাশনালিজম শব্দের বাংলা পরিভাষা। জাতীয়তাবাদের বহু ব্যাখ্যা, বহু ডেফিনেশন রয়েছে। তবে যদি আমরা সহজভাবে যদি এর ডেফিনেশনটাকে দাঁড় করাই তাহলে আমরা এভাবে দিতে পারি, একটি আদর্শ যেখানে জাতিকে মানব সমাজের কেন্দ্রীয় স্থানে দাঁড় করানো হয়, অন্যান্য সামাজিক এবং রাজনৈতিক আদর্শকে জাতিগত আদর্শের পরে স্থান দেওয়া হয়। এটাকে যদি আমরা আরেকটু সহজভাবে বলি তাহলে এভাবে বলতে পারি, কোনো ব্যক্তি যখন শুধুমাত্র নিজের জাতির উন্নতি কামনা করে, নিজের দেশ, জাতি, পতাকা নিয়ে গর্ববোধ করে এবং অন্যান্য দেশ, জাতি, বর্ণ মানুষদেরকে ভিন্ন চোখে দেখে বা ভিন্ন দৃষ্টিতে বিচার করে এবং অন্য দেশ এবং জাতিকে ঘৃণা করে যদিও তারা স্বজাতীয় হয়, এ ধরনের মনোভাব, এ ধরনের দৃষ্টি এবং এ ধরনের চিন্তা ভাবনা এবং কৃষ্টি কালচারকে বলা হয় জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ হলো একটা আধুনিক ধারণা। আঠারো শতকে এর উদ্ভব ঘটে। তবে অধিকাংশ ইতিহাসবিদ তারা আধুনিক জাতীয়তাবাদের জনক হিসাবে মেকিয়াভেলির নামকে বেশি উল্লেখ করে, কারণ একটি অবিভক্ত ইতালি রাষ্ট্রের ধারণা সর্বপ্রথম সেই দিয়েছিল। তবে মোদ্দা কথা হলো ইংরেজরাই হলো জাতীয়তাবাদ বা জাতিসত্তার পথিকৃৎ। আঠারো শতকটা হলো জাতীয়তাবাদ উত্থানের মূল যুগ বা মূল সময়টা। তবে মতবাদটি অন্তর্নিহিত অর্থের কারণে উনিশশো চোদ্দ সালের পর থেকেই একটা নেতিবাচক রূপ লাভ করে। জাতীয়তাবাদ বিভিন্ন প্রকারের হতে পারে: ভাষাগত জাতীয়তাবাদ, ভৌগোলিকগত জাতীয়তাবাদ, গোষ্ঠীগত জাতীয়তাবাদ, বর্ণগত জাতীয়তাবাদ এবং লিঙ্গগত জাতীয়তাবাদ। এবার আসুন ইসলাম জাতীয়তাবাদ কিভাবে দেখে বা জাতীয়তাবাদের সাথে ইসলামের সংঘর্ষটা কোথায়। জাতীয়তাবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক এবং শরিয়া বিরোধী সম্পূর্ণ হারাম একটা মতবাদ। কেন আল্লাহ তাআলা মানবজাতিকে এমন একটা জীবন ব্যবস্থা দিয়েছে, এমন এমন একটা জীবন আদর্শ দিয়েছে যেটা সর্বকালের সর্বযুগে সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা। কেননা সেটা সরাসরি মহান স্রষ্টা আল্লাহ তাআলার কাছ থেকে নাজিলকৃত। সুতরাং ইসলাম ছাড়া যত মতবাদ, মতাদর্শ, আইডিওলজি, থিওলজির আবির্ভাব ঘটবে এবং আবির্ভাব হবে, সবকিছু প্রত্যাখ্যাত এবং সবকিছু বাতিল এবং অগ্রহণযোগ্য। যেমন ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র বা কমিউনিজম, এগুলো সবকিছু প্রত্যাখ্যাত। কোনো মুসলমানের এইসব মতবাদে বিশ্বাস রাখা জায়েজ নেই, সম্পূর্ণ হারাম। কারণ আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু অনুসন্ধান করবে তথা অন্য কোনো মতবাদ, অন্য কোনো মতাদর্শ, তা কখনো বা কোশ্চিনকালেও গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে। আমরা যদি এটাকে আরো অনুসন্ধান করি তাহলে এ ব্যাপারে আরো সুস্পষ্ট বক্তব্য রয়েছে। দেখুন, জাতীয়তাবাদ, গোত্রপ্রীতি এবং বংশীয় আভিজাত্য এবং অহংকার বোধকে আরবি ভাষায় বলা হয় আসাবিয়া। আর এই আসাবিয়ার কুফর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেছেন, লাইসা মিন্না মান দা ইলা আসাবিয়াতিন ওয়ালাইসা মিন্না মান কাতালা আলা আসাবিয়াতিন ওয়ালাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়াতিন। দেখুন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বলেছেন। যে ব্যক্তি আমাদেরকে আসাবিয়ার দিকে ডাকে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। যে ব্যক্তি আসাবিয়াতের উপরে মৃত্যুবরণ করলো সে ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়। যে ব্যক্তি আসাবিয়াতের উপর লড়াই করলো সে আমাদের অন্তর্ভুক্ত নয়। শুধু তাই নয়, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লি আহমারা আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আহমারা ইল্লা বিতাকওয়াল্লাহ ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানুষ সকল, নিশ্চয়ই তোমাদের রব এবং তোমাদের পিতা হলো একজন। জেনে রাখো, একজন অনারবির উপর আরবির বা আরবির উপর কোনো অনারবির বা একজন লালচে বর্ণের উপর কোনো কৃষ্ণাঙ্গের বা কৃষ্ণাঙ্গের উপর কোনো লালচে বর্ণের কোনো তফাৎ নেই এবং কোনো শ্রেষ্ঠত্ব নেই, কেবল তাকওয়া ব্যতীত। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো তোমাদের মধ্যে থেকে যে বেশি তাকওয়াবান। এবার আসুন, জাতীয়তাবাদ কেন ইসলাম বিরোধী বা ইসলামের সাথে জাতীয়তাবাদের মূল সমস্যাটা কোথায়? জাতীয়তাবাদ হলো মানব রচিত একটি কুফরি মতবাদ, যা ইসলামের মূলনীতি আল হব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ এই মূলনীতির সাথে সরাসরি সাংঘর্ষিক। ইসলাম বলে ভালোবাসা এবং শত্রুতা সবকিছু হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর ভিত্তি করে, কিন্তু জাতীয়তাবাদ বলে ভালোবাসা এবং শত্রুতা এগুলো স্থাপন হবে জাতি, বর্ণ, গোষ্ঠী, ভূখণ্ড এবং সংস্কৃতি ও ভাষার উপর ভিত্তি করে, যার দরুন একজন মুসলিমের তুলনায় একজন অমুসলিম স্বজাতিকে বেশি গুরুত্বারোপ দেওয়া হয়। দ্বিতীয় যে সমস্যাটা হলো, জাতীয়তাবাদ মানুষের মাঝে ঘৃণা, বিদ্বেষ এবং অহংকার এনে দেয়, যার দরুন মানুষের মাঝে একটা কৃত্রিম শ্রেষ্ঠত্বের দুনিয়া তৈরি হয়। এতে মানুষ নিজের জাতিকে বড় মনে করে, নিজের গোষ্ঠীকে বড় মনে করে এবং নিজের পরিবারকে বড় মনে করে, অন্যদেরকে ঘৃণা এবং নিম্ন চোখে দেখে। যেমন শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের ঘৃণা করে, ইউরোপ আমেরিকার মানুষ এশিয়ার মানুষদেরকে অবজ্ঞা করে এবং জার্মান ও ফরাসিরা একে অপরকে ঘৃণা এবং বিদ্বেষ পোষণ করে। শুধু তাই নয়, এই জাতীয়তাবাদ যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের মূল কারণ। আপনি যদি ইতিহাস ঘাটেন তাহলে আপনি দেখতে পাবেন উগ্র জাতীয়তাবাদের কারণে পৃথিবীতে দুইটা ভয়ঙ্কর যুদ্ধ ঘটিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার মূল কারণটা ছিল জাতিগত শ্রেষ্ঠত্ব ও স্বাধীনতা চেতনার দ্বন্দ্ব। ঠিক সেম দ্বিতীয় বিশ্বযুদ্ধটা সংঘটিত হয়েছিল হিটলারের আর্য জাতির শ্রেষ্ঠত্বের ভিত্তিতে এবং ইহুদিদের জাতীয়তাবাদের প্রতিক্রিয়ায়। কারণ জাতীয়তাবাদের মৌলিক সমস্যাটা হলো জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হলে একজন শত্রুর দরকার হয়, তাই নতুন নতুন শত্রু বাড়ি নিয়ে ঘৃণা ছড়ানো হয় এবং জাতিকে ঐক্যবদ্ধ রাখার প্রচেষ্টা করা হয়। চতুর্থ নম্বর যে ক্রাইসিসটা হলো সেটা হলো জাতীয়তাবাদ ঐক্য বিনষ্ট করে এবং বিভক্তির দেয়াল তৈরি করে দেয়। আর পঞ্চম নম্বর যে ক্রাইসিসটা হলো সেটা হলো জাতীয়তাবাদ শ্রেণী বৈষম্য তৈরি করে দেয়। জাতীয়তাবাদীরা তারা নিজেদের সংস্কৃতি, নিজেদের ইতিহাস, নিজেদের ঐতিহ্যকে শ্রেষ্ঠ মনে করে এবং অন্যকে ঘৃণা করে এবং তাদের প্রতি বিদ্বেষ ছড়ায়। যেমন দেখেন, ব্রিটিশরা উপনিবেশে নিচু জাতি বলে মানুষকে হত্যা করাকে বৈধ করে দিয়েছিল এবং পাকিস্তানি আমলে পাঞ্জাবিরা বাঙালিদেরকে অসভ্য বলে তাদেরকে দমন করেছিল। আর ষষ্ঠ নম্বর যে ক্রাইসিসটা তৈরি হয় সেটা হলো জাতিনির্ভর শাসন ব্যবস্থায় সংখ্যালঘুরা বঞ্চিত হয়, যার বাস্তব প্রমাণ হলো মিয়ানমারের রোহিঙ্গারা এবং তুরস্ক ও সিরিয়ায় কুর্দিরা। আর সপ্তম নম্বর ক্রাইসিস হলো বিকৃত জাতীয়তাবাদ একটা সাম্রাজ্যবাদের উত্থান ঘটায়। তেমনি আধুনিক সমাজে বহু সাম্রাজ্য এই নীতির উপরই গড়ে উঠেছে। জাতীয়তাবাদীরা জাতীয়তাবাদ নিয়ে অনেক উপকারের কথা বললেও এবং অনেক বেনিফিট তারা প্রেজেন্টেশন করলেও কিন্তু বাস্তবতা হলো জাতীয়তাবাদ মুসলিম ঐক্য বিনষ্ট করে দেয় এবং এটা মুসলমানদেরকে ডোমিনেট করার একটা পায়তারা এবং প্রচেষ্টা মাত্র। দেখুন, আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহ তাআলার রশিকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং তোমরা কখনো পৃথক হয়ো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুসলমানরা হলো ভাই। শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ঐক্য ধরে রাখার জন্য একথা পর্যন্ত বলেছেন, আল মুসলিমু লিল মুসলিমি কাল বুনিয়ান সুম্মা শাব্বাকা বাইনা আসাবিয়াহুম, একজন মুসলমান অপর মুসলমানের দেওয়ার স্বরূপ, অতঃপর তিনি এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের ভিতরে প্রবিষ্ট করে দেখালেন। সুতরাং কোনো ব্যক্তি যদি জাতীয়তাবাদ মতবাদকে লালন করে, বিশ্বাস করে এবং তার সমাজে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লাগে এবং তাকে মিশন এবং ভিশন বানায়, তাহলে ইসলাম থেকে খারেজ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে।